দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা। ওদিকে আল্লাহর কাছে দোয়া করেন।
তুমি থামো আল্লাহ, আমিও না।
খাবার না করে কি থামবো? এই আশার।
তো আমাদের কপালে মনে হয় আর সুখ শান্তি নাই। আমাদের খুবই দুঃখজনক এমনকি খুবই কষ্টের বিষয় আজকে ৬ অক্টোবর। ভাবছিলাম আমাদের পানি যেহেতু কমে গেছে নদীতে, আর নদী ভাঙবে না, কিন্তু গতকালকে ৭ দিন পরে হচ্ছে গতকালকে থেকে আবারও নদী ভাঙ্গন শুরু হয়ে গেছে। প্রচুর পরিমাণ নদী ভাঙছে। আজকে ৬ অক্টোবর, আজকেও ভয়াবহ নদী ভাঙ্গন শুরু হয়েছে, পর্যাপ্ত পরিমাণ নদী ভাঙছে। তো আজকে হচ্ছে আপনাদেরকে বিস্তারিত সবকিছু তথ্য দিব যে ৬ অক্টোবর এবং কি গতকালকে কিভাবে কতটুকু নদী ভাঙছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ব্লগটা শুরু করলাম নদীর পাড় থেকে। থানা জাজিরা, জেলা শরীয়তপুর। আমাদের বাড়ি হচ্ছে মাঝিরঘাটের পূর্ব পাশে, গ্রামের নাম হচ্ছে পৈলান মোল্লা কান্দি। তো আজকে হচ্ছে ৬ অক্টোবর। আজকে যেই যা অবস্থা হয়েছে নদীতে সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখেন নদীতে কিন্তু পানি শুকাই গেছে গা, পানি একদম কমে গেছে গা, তারপরেও কিন্তু নদী ভাঙ্গা কমে নাই। আজকেও খুবই নদী ভাঙছে, খুবই ভয়ঙ্কর অবস্থা নদীর আজকে। গতকালকেও প্রচুর পরিমাণ নদী ভাঙছে, পানি শুকাই যাওয়া অবস্থাও নদী ভাঙতেছে এখনো পর্যন্ত। নদী ভাঙা কিছুতেই কমতেছে না। তো আমাদের এলাকাটা দেখেন আগে কত সুন্দর ছিল, এখন কিন্তু আমাদের এলাকাটা সবকিছু নষ্ট হয়ে গেছে। তো প্রায় হচ্ছে এক সপ্তাহের মতো হয়ে গেছে, এক সপ্তাহ পর্যন্ত আমাদের নদী ভাঙে নাই। আমাদের এখানে খুবই ভালো অবস্থা ছিল, ভাবছিলাম আর হয়তো নদীতে ভাঙবো না, কিন্তু গতকালকে থেকে এক সপ্তাহ পরে আবারও শুরু হয়েছে নদী ভাঙ্গা। গতকালকেও ভাঙছে, আজকেও ভাঙছে। খুবই খারাপ অবস্থা নদীর, এখন বর্তমান অবস্থা খুবই খারাপ। আমাদের এলাকাটা খুবই সুন্দর ছিল। আর আমাদের এলাকা দেখেন, এই হচ্ছে পদ্মা সেতু, দেখছেন? এই হচ্ছে পদ্মা সেতু আর এই হচ্ছে আমাদের এলাকা। আমরা কিন্তু যে পদ্মা সেতুটা আমাদের দেশ বিদেশ এবং কি সব জায়গায় ভাইরাল হয়ে গেছে, সবাই এক নামে পরিচিত, সবাই চেনেন পদ্মা সেতু। আমরা কিন্তু সেই পদ্মা সেতুর কাছের মানুষই। পদ্মা সেতু থাকা অবস্থায় আমাদের সাথে এরকম কিছু হইতেছে, এখনো পর্যন্ত আমাদের নদী ভাঙতেছে, নদী ভাঙা কিছুতেই কমতেছে না, থামতেছে না। তো খুবই খারাপ অবস্থা। আমাদের এলাকাটা খুবই সুন্দর ছিল, ভালো একটা পরিবেশ ছিল, সব কিছু নষ্ট হয়ে গেছে এই নদী ভাঙায়, সব কিছু এলোমেলো হয়ে গেছে। আশেপাশে যে বাড়িঘরগুলো ছিল সব প্রত্যেকটা বাড়িঘর ভেঙে একদম তছনছ হয়ে গেছে। এই যে দেখেন নদীর খুব কাছেই এই বাড়িটা, এই বাড়িটা হচ্ছে আমার ফুপু শাশুড়ি ঘরের ননদের বাড়ি এটা। এই বাড়িতে কিন্তু ঘর দুয়ার সব ভাঙ্গা ফেলাইছে। এই ঘরটা কিন্তু চারপাশে হচ্ছে ওয়াল, তো ওয়াল থাকা সত্ত্বেও হচ্ছে কি উপরে টিন শিট যেগুলো ছিল ওইগুলো সব ভাঙ্গা লাইছে। এখন শুধু উপরে একটা চাল দেয়া মানে আপাতত তারা থাকতেছে। আর এই নদীর পাড়ে মানুষগুলা কেউ একতলা উঠাইয়া থাকতেছে, কেউ রাস্তার পাশে থাকতেছে, কেউ তো যে যেখানে স্থান পাইছে সে ওইখানেই থাকতেছে, কোনো রকম মানে থাইকা তাদের দিন কাটাইতেছে। এই যে দেখেন বাড়ির অবস্থাটা দেখছেন, সব ভাঙ্গা নিয়ে গেছে এই বাড়িতে। শুধু খালি এই যে চারপাশে ওয়ালটা ছিল, এই ওয়ালটা হচ্ছে ভাঙতে পারে না এটা। তো ওয়ালটার উপর হচ্ছে আপাতত তাদের তো থাকতে হবে, থাকার মতো স্থান নাই, জায়গা নাই। তো একটা কোনো রকম আপাতত একটা একচালা উঠে তারা হচ্ছে কোনো রকম জীবন কাটাইতেছে। দেখেন তাদের বাড়ি ঘরের পরিবেশের অবস্থা কি অবস্থা। তারা যে দুইটা চাল দিয়ে ভাত রান্না করে খাবো তাদের সেরকম পরিবেশ নাই, তাদের ওরকম আর্থিক অবস্থাও নাই। এখন বর্তমানে এরকম অবস্থা হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা। আশেপাশে বাড়িঘরগুলো সবগুলা ভাঙ্গা নিয়ে গেছে, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, মাটির চুলাটাও পর্যন্ত নাই। এবার বোঝেন কত কষ্টের মাঝে আছে, খুবই অসহায় হয়ে গেছে আমাদের এই নদীর পাড়ে মানুষগুলা। আর এই হচ্ছে পদ্মা, দেখছেন পদ্মা নদী, আর এ হচ্ছে বাড়ি। সামান্য কিছু কয়েক হাত ফারাক আছে, কিন্তু এই পাথরগুলার কারণে হয়তো দেখা যায় নদী একটু দূরে, কিন্তু আসলে নদী দূর না, খুবই কাছে নদী। আর এই যে দেখেন অবস্থা। তো মেঘলা মেঘলা আকাশ, আকাশের ভাবও বেশি একটা ভালো না। গতকালকে যেভাবে নদীতে ভাঙছে ওইটা আমি আপনাদের সাথে একটু দেখাই যে আসলে কিভাবে প্রায় এক সপ্তাহ পরে হচ্ছে নদী আবারও ভাঙছে। গতকালকে কিভাবে ভাঙছে এবং কি এখানে কতগুলো পাথর ছিল, সে পাথরগুলো নদীতে নিয়ে গেছে এবং কি আশেপাশে অনেক নদী ভাঙছে। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এই যে দেখছেন, এই যে দেখা যায়, এই যে দেখেন পাথরগুলা দেখছেন, এই পাথরগুলা এই নদীতে কালকে ভাঙছে। এগুলা হচ্ছে কালকের ঘটনা, কালকে ভাঙছে। এখানে হাজার হাজার পাথর ছিল। আমাদের বেড়িবাঁধের জন্য পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করছে আমাদের এলাকার চেয়ারম্যান, মেম্বার এমনকি দেশের সরকার পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করছে যাতে আমরা একটা ভালোভাবে স্থায়ী বেড়িবাঁধ পাই। কিন্তু কি দিয়ে বেড়িবাঁধ দিব বলেন? বেড়িবাঁধ দিব যেটা দিয়ে সেটাই নাই, সব নদীতে ভাঙ্গা ভাসায় নিয়ে গেছে। সাথে সাথেই আমাদের এখানে জিও ব্যাগ ফেলানো হয়, পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করা হয় যাতে নদী তার না ভাঙে, কিন্তু কিছুতেই আমরা রক্ষা পেলাম না এই ভয়ঙ্কর নদীর কাছ থেকে। হাজার হাজার মানুষের বাড়িঘর বিলীন হয়ে গেছে, এই নদীর মাঝখানে নিয়ে গেছে, নদীতে ভাসায় নিয়ে গেছে। ওই পাশ দিয়ে নদী অনেক ঘনাইছে, ওইটা হচ্ছে গ্রামের সাইড, ওই গ্রামের সাইডে নদী অনেক ভাঙছে। আর এটা হচ্ছে রাস্তার সাইড, রাস্তার পাশ। আর তো আরো একটা করণীয় দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো, সেটা চলেন আমরা দেখি। ওই পাশটা দেখ, তো আপনারা হয়তো আর ভিডিওতে সবসময় নতুন আপডেট পান, সবকিছু আপনারা দেখেন আর ভিডিওতে, আর ভিডিওর মাধ্যমে সব। তো আর হচ্ছে মাসুদ, আপনারা সবাই দেখেন আর মাসুদের ভিডিওগুলো, মাসুদের ভিডিওতে সবসময় নতুন নতুন আপডেট পান আপনারা, যে আসলে আমাদের এলাকা কিভাবে কি হচ্ছে, এবং কি ওর যেটা ওর নানা বাড়ি, আপন ওর মার বাড়ি, সেই বাড়িটা নদীতে কিভাবে বিলীন হয়ে যাচ্ছে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাই। জুতা। তো এই হচ্ছে মাসুদের নানা বাড়ি আমি দেখাই। আর মাসুদের কাকা বাড়ি যেটা আপনারা এক নামে পরিচিত সবাই চেনেন, মাসুদের চাচা বাড়িতে যে একটা বিল্ডিং ছিল, বিল্ডিং বাড়ি, সেই বিল্ডিংটা এখন আছে একদম পুরো নদীর মাঝখানে আছে, নদীর মাঝখানে আছে, ঠিক আছে, নদীর মাঝখানে আছে। আর এ হচ্ছে বাড়ি, এই যে দেখা যাইতেছে যে, তো এখানে হচ্ছে এই হচ্ছে বাড়ি না, মাসুদের নানা গো বাড়ি ছিল, এই যে একটা কোষা দেখা যাইতেছে, এই বাড়িটাই ছিল না। আর এখানে হচ্ছে এই যে একটা রাস্তা ছিল, এই বাড়িতে ওঠার মতো এই রাস্তাটা ছিল, এই রাস্তা দিয়ে হচ্ছে আমরা সবসময় বাড়িতে উঠতাম। বাড়ি ছিল এবং কি ওর নানা এবং ওর নানির কবর ছিল এই বাড়িতে, কবরস্থান ছিল। এটা হয়তো তাদের শেষ স্মৃতি ছিল যে মাসুদের মা এসে দেখতো যে আসলে এটা আমার বাবার বাড়ি বা বাবার ভিটা, এখানে আমার বাবা মার একটা কবর ছিল বা চিহ্ন ছিল। আয়সা বাবা মার কথা যখন মনে করতো তখন হয়তো এই কবরটা দেখলে তাদের মনে একটু শান্তি পাইতো বা সান্ত্বনা ছিল যে আসলে এটা আমার বাবার কবর বা এটা আমার বাবার ভিটা বাড়ি। কিন্তু আল্লাহ তাআলা সেটাও রাখে নাই, সেই কবরস্থানটাও পর্যন্ত নিয়ে গেছে, দুইটা কবর ছিল সেটাও নিয়ে গেছে। এবং কি যতটুকু ছিল একটা কবর ছিল এবং কি একটা ঘরের ওটা ছিল, তাও নিয়ে গেছে নদীতে। এখন কিছুই নাই কা বাড়ি, একদম পুরা নদীর মাঝখানে চলে গেছে। সেই ওর নানা গো বাড়ি রাইখাও আরো কয়েকটা বাড়িঘর ভাঙছে ওই দিক দিয়া, দেখেন আরো ভাঙছে অনেক। নদী একদম কাছে, আমাদের বাড়ি থেকে এই গ্রামের ভিতর দা নদী খুব কাছে, অনেক ঢোনাইয়া নদী ভাঙছে এই দিক দিয়া, আর রাস্তার সাইড দিয়েও অনেক ভাঙছে। তো এই হচ্ছে আমাদের নদীর বর্তমান অবস্থা। সবাই দোয়া করবেন আর যাতে নদীতে না ভাঙে। আমাদের দেশে খুবই করণীয় খারাপ অবস্থা এখন বর্তমানে। প্রায় এক সপ্তাহ ভাঙে নাই, মনে একটা শান্তি পাইছিলাম যে আসলে আমাদের আর নদীতে ভাঙবে না, কিন্তু গতকালকে থেকে আবারও নদী ভাঙা শুরু হয়েছে। আর যখনই বৃষ্টি হয়, বৃষ্টির মাঝে আরো বেশি ভাঙে নদী, ঠিক আছে, বৃষ্টির দিন আরো বেশি ভাঙে। এখনো আকাশটা হচ্ছে অনেক মেঘলা মেঘলা আকাশ, মেঘলা মেঘলা ভাব, জানি না হঠাৎ যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। আর আমাদের এখানে হচ্ছে অভিযান শুরু হয়ে গেছে, এই নদীতে হচ্ছে অনেক মাছ পাবে ইনশাল্লাহ, ইলিশ মাছ ধরবো। এটা সামনে আর কিছুদিন পরে হচ্ছে আমাদের এখানে মাছ ধরা শুরু হয়ে যাবে নদীতে। এখানে অনেক মাছ বিক্রি করা হয়। আমাদের এই রাস্তার মাথাটা এখন এরকম হয়ে গেছে, একটা বাজারের মতো মিলে গেছে গা। এখানে সবকিছু পাওয়া যায়, বিকেলবেলা খাবার দাবার থেকে শুরু করে যা কিছু আছে সম্পূর্ণ জিনিস পাওয়া যায়।
এ হচ্ছে আমাদের নদীর অবস্থা এখন। দেখেন, এখানে দাঁড়াইলে খুবই ভয় লাগে, যে কোনো মুহূর্তে এগুলা নিয়ে যেতে পারে। তো এদিক দিয়ে দেখাই আমি নদী গভীর কতটুকু দূর, দেখেন কত গভীর, দেখছেন? পানি কমার কারণে এখন বোঝা যাইতেছে যে আসলে নদী কতটুকু দূর। ওই সাইডটা দিয়ে বোঝা যায়, দেখেন নদী কত গভীর, অনেক গভীর নদী, অনেক গভীর। সেটা পানি কমলে হয়তো বোঝা যায়, আর বৃষ্টি আসলে তো আরো ভইরা যাবে গা পানিতে, তখন হয়তো বোঝা যাবে না। যে দেখেন হাজার হাজার মানুষজন এখানে বিকেলবেলা সবাই আসে। তো আমাদের কপালে মনে হয় আর সুখ শান্তি নাই। আমাদের খুবই দুঃখজনক এমনকি খুবই কষ্টের বিষয় আজকে ৬ অক্টোবর। ভাবছিলাম আমাদের পানি যেহেতু কমে গেছে নদীতে, আর নদী ভাঙবে না, কিন্তু গতকালকে ৭ দিন পরে হচ্ছে গতকালকে থেকে আবারও নদী ভাঙ্গন শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণ নদী ভাঙছে। আজকে ৬ অক্টোবর, আজকেও ভয়াবহ নদী ভাঙ্গন শুরু হয়েছে, পর্যাপ্ত পরিমাণ নদী ভাঙছে। তো আজকে হচ্ছে আপনাদেরকে বিস্তারিত সবকিছু তথ্য দিব যে ৬ অক্টোবর এবং কি গতকালকে কিভাবে কতটুকু নদী ভাঙছে। কি আনছো আপনি?
পেঁয়াজি আর বুট
দেখেন, এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে আমাদের এখানে মেলার মতো হয়ে গেছে, বাজারের মতো সবকিছুই পাওয়া যায়। এখানে বাচ্চারা কি কিনে আনছে আমি একটু দেখেন।
করে
এই যে দেখেন,
এটি বুট আর এই যে পেঁয়াজি।
এ কি মুড়ি মাখতে? সন্ধ্যাবেলা মুড়ি মাখবো না আমরা। বিসমিল্লাহ।
ওগুলো আমরা সব পাওয়া যায়।
চলো চলো আমরা যাই গা। কয় টাকা রে? হ্যাঁ
এই যে এটি জানি না
কে আছে? হুম, মুড়ি মাখবো।
আর দোকান
হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা বাসা চলে যাচ্ছি, কারণ মেঘলা মেঘলা ভাব, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে আর সন্ধ্যা হয়ে গেছে। বাসায় যাই, যাওয়ার পর আমি আপনাদের সাথে আবার কিছু কথা বলবো। তাহলে ওরকম ভাবে দেখাইতে পারলাম না, বলতে পারলাম না। কিছু নদী ভাঙার দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে ৬ অক্টোবর কিভাবে নদী ভাঙছে, ওইগুলো আপনারা দেখতে পারবেন। তো এখন বাসায় যাই। উল্টা জুতো পা দিছো, বাস করে পা দাও।
মাসুদ আর ভিডিও করতে লিখে বুকটা দপ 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 করতে।
করে লে করে
উড়াইতেছে।
একটা মানুষ কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর ইবাদত করবো, আর কি সে কর্ম করে খাইবে।
হুম ভাই, লাশ বেঁচে এসছে। কস কি লাশ বেরিয়েছে? হ্যাঁ,
গুকু সাপ আছে বড় একটা।
যে ওর হচ্ছে বাবা আমার হচ্ছে মামা, তার কবরটা ভেঙে নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন ভাঙার তীব্রতা দেখেন। এইমাত্র শুনলাম যে লাশ ভেসে গেছে একটা, লাশ ভেসে গেছে বলে একটা মনির মামা। হ্যাঁ,
লাশ গেছে মাছ পাই নাই আমরা, এদিকে বাচ্চা দিতেছে খাই না দিছে।
এই দিকে এনে পড়ে, এনে পড়ে।
অনেক দূরে মনে হয়।
লাশটা মনে হয় আগের, মনে হয় না হয়তো না কেউ নগদের। লাশটা পুরো ভেসে গেছে কাপড় সহ।
কাপড় কই কি
হুম, আমরা দেখলাম ভেসে গেছে, আমরা ই পাই না, কিন্তু ও আমরা ই পাইছি সরাসরি ই পাইছি।
মানে সরাসরি দেখছেন ভেসে গেছে না?
ওই তো কেমনে পড়ে,
খবর নিয়ে যাবো আপনার মার? ওই দেখেন ওই যে কিভাবে ভাঙতেছে,
কেমনে পড়ে। ওই যে কবরস্থানে, কবরস্থানে অল্প একটু জায়গা আছে।
ভাঙার তীব্রতা আসলে খুব ভয়ঙ্কর। ওই যে কবরটা ভেঙে যেতেছে, 3 ভাগের 2 ভাগ আগে চলে গেছে, আর এক ভাগ ছিল সেটা আজকে চলে যাচ্ছে।
75% গেছে গা, ওই 25% আছে আর কি, মানে 12 নিয়ে গেছে গা, সেরা নিয়ে গেছে।
ওই দেখেন যে কিভাবে পড়ে যাইতেছে গা। আর ওখানে দাঁড়া দাঁড়া ওরা কি করে, ওরা কি তামসা দেখো ওখান থেকে?
ওনারা কি ওনার লাশ মনে হয়।
হ্যাঁ, আমি বাসায় ছিলাম, আমি লাইভ দেখে আসলাম মাত্র যে কি অবস্থা কি চলতেছে এখন থেকে, না সব শেষ হয়ে যাচ্ছে। দেন কি পরিমাণ গোল দেখ,
ওই একটা কবর চলে গেছে।
এই যে কবর একটা যাইতেছে দেখেন, ওই যে কবরটা যাইতেছে, ওই যে কবরটা যাইতেছে। নেট বন্ধ হয়ে গেছে। দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা? আল্লাহর কাছে দোয়া করেন।
খাবার না করে কি থামবো? এই আশার।